ভারতের একজন পুরোহিত রামগিরি নামে, তিনি আমাদের নবীর বিরুদ্ধে কটূক্তি করেছেন, আমাদের নবীর নামে খারাপ মন্তব্য করেছেন, আমাদের নবীকে গালি দিয়েছেন, আমাদের নবীকে সন্ত্রাসী বলেছেন, আমাদের নবীকে কটাক্ষ করে কথা বলার কারণে সারা বিশ্বের মুসলমানদের হৃদয়ের রক্তক্ষরণ হচ্ছে, ক্ষোভ সৃষ্টি হচ্ছে যে আমাদের নবীকে নিয়ে কেন বারবার ইহুদি খ্রিস্টানরা খারাপ মন্তব্য করবে, গালি দিবে, কটূক্তি করবে, ব্যঙ্গ করবে, বারবার কেন এগুলো আমাদের নবীকে এই আঘাত কেন করা হবে? আমাদের নবীর বিরুদ্ধে কটূক্তি করার কারণে ভারতে আন্দোলন চলতেছে, বাংলাদেশেও আন্দোলন চলতেছে, আমাদের মনের ভিতরেও একটু একটু করে আন্দোলন জমা হচ্ছে। আমাদের বাংলাদেশের ওলামায়ে কেরাম, আপামর জনতা, মুসলমান প্রত্যেকেই আশা করি এই প্রতিবাদ করবে যে আমাদের নবীর বিরুদ্ধে কোনো কটূক্তি যেই করবে তার শাস্তি অবশ্যই দিতে হবে। আমাদের নবীর বিরুদ্ধে কটূক্তি করার শাস্তি কি হবে এ সম্পর্কে দুটি হাদিস আমি আপনাদের সম্মুখে আলোচনা করব। রাসূলের যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করেছেন ইহুদি খ্রিস্টানরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন সময়ে গালিগালাজ করেছে। কাব ইবনে আশরাফ নামে একজন ইহুদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেওয়ার মতো, রাসূলকে কটূক্তি করার মতো কিছু কবিতা লিখত। এই কবিতাগুলো যখন প্রকাশ পেত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কবিতাগুলো শুনে কষ্ট পাইতেন। রাসূলকে বিভিন্ন রকমের খারাপ খারাপ কবিতা লিখতেন। কাব ইবনে আশরাফের উনি ওই দেশের মধ্যে একজন প্রভাবশালী নেতা ছিলেন। তিনি ইহুদি, কিন্তু তার ধন সম্পদ অনেক বেশি ছিল, তার প্রতাপ বেশি ছিল, তার জনশক্তিও বেশি ছিল, ক্ষমতাও বেশি ছিল। এ ক্ষমতার বড়াই দেখিয়ে আমাদের নবীর বিরুদ্ধে, শুধুমাত্র আমাদের নবীর বিরুদ্ধে খালি কবিতা লেখে। তো এতে করে আমাদের নবীর মধ্যে একটা কষ্ট, আমাকে এইভাবে কেন গালি দেয়? এক সময় আমাদের নবী সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বলছেন যে তোমাদের মধ্যে কে আছো যে কাব ইবনে আশরাফকে হত্যা করতে পারবা, কে আছো?
তো ওই মজলিসের মধ্যে একজন সাহসী সাহাবী ছিল, মোহাম্মদ ইবনে মাসলামা আনসারী। মোহাম্মদ ইবনে মাসলামা আনসারী উনি দাঁড়িয়ে গেলেন আর নবীকে বললেন, হে নবী, আমি ওই কাব ইবনে আশরাফকে আমি হত্যা করতে পারবো, আমাকে কাব ইবনে আশরাফকে হত্যা করার দায়িত্ব দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাব ইবনে আশরাফকে হত্যা করার জন্য মোহাম্মদ ইবনে মাসলামা নামে সাহাবীকে দিয়েছেন, যাও, দায়িত্ব দেওয়া হইল, তুমি কাব ইবনে আশরাফকে হত্যা করবা, হত্যা করে তার মাথাটা আমার কাছে এনে দিবা, দেখে দিব তার কি পাওয়া। তো মোহাম্মদ ইবনে মাসলামা চিন্তা করলেন, ঠিক আছে, এখন মাথার মধ্যে একটাই টেনশন যে কাব ইবনে আশরাফকে কিভাবে হত্যা করা যায়। ওনার বাড়ির কাছে গেলেন, গিয়ে দেখেন যে তার বাড়ির যে একটা চতুর্দিকে সিকিউরিটি গার্ড, তার বাড়িতে যেভাবে পাহারাদার এবং তিনতলা বিল্ডিং এর তিন তৃতীয় নাম্বার তালার মধ্যে যেই ভিতরে থাকেন তিনি তো বের হন না, তিনি কি হয় না, বের হয় না। একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত মোহাম্মদ ইবনে মাসলামা উনি দেখলেন যে কাব ইবনে আশরাফ যে নবীকে গালি দেয়, নবীর বিরুদ্ধে যে কবিতা লেখে, তাকে তো মারা যাইতেছে না। নবীর কাছ থেকে আমি দায়িত্ব আনলাম, কিন্তু আমি তো দায়িত্ব পালন করতে পারতেছি না। পরের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হলেন। মোহাম্মদ ইবনে মাসলামা নবীকে বললেন, হে নবী, আমি তো কাব ইবনে আশরাফকে হত্যা করার জন্য দায়িত্ব নিছি, কিন্তু আমি তো পারতেছি না। তবে আমাকে যদি একটা অনুমতি দেন, তো ওই অনুমতিটা যদি আমি পাইয়া যাই তাহলে আমি তাকে হত্যা করতে পারবো। তো রাসূল বলেন, কি অনুমতি চাও? মোহাম্মদ ইবনে মাসলামা বলেন, আমাকে যদি আপনি এ কয়েকদিনের জন্য আপনার বিরুদ্ধে মিথ্যা কিছু কথা বলার অনুমতি দেন, যে আমি আপনার বিরুদ্ধে কিছু কথা বলবো, যে কথাগুলো ওই কাব ইবনে আশরাফের সাথে কি হবে, মিলে যাবে। তখন মিলে গেলে সে তার দলের মনে করবে, সে আমাকে কাছে নিবে, ওই সুযোগে আমি তাকে কি করব, হত্যা করব। আমাকে একটা অনুমতি দিতে হবে যে আমি এই মুহূর্তে আপনার বিরুদ্ধে বলবো, আপনার বিরুদ্ধে কিছু খারাপ কথা বলবো, এটা দেন যেন আমার ঈমান না যায়। নবীকে গালি দিলে ঈমান চলে যায়, নবীকে গালি দিলে কি চলে যায়? ঈমান চলে যায়। যে ব্যক্তি নবীকে গালি দিবে তাকে হত্যা করা ওয়াজিব হয়ে যায়। অতএব আমি এই মুহূর্তে তো আপনার বিরুদ্ধে কিছু কথা বলবো, যদি আমার ঈমান থাকে তাহলে আমি বলবো, আমাকে অনুমতি দেন। আল্লাহ নবী বললেন, মোহাম্মদ ইবনে মাসলামা, তোমার বুদ্ধি আছে, তোমাকে অনুমতি দিলাম, তুমি এই মুহূর্তে কাব ইবনে আশরাফকে মারার জন্য যেই কোনো প্ল্যান করবা, কোনো প্ল্যানই তোমার বৃথা যাবে না, এতে করে তোমার ঈমান যাবে না, তুমি পাক্কা ঈমানদারি থেকে যাবে।
মোহাম্মদ ইবনে মাসলামা বের হয়ে গেলেন, যায়া ওনার কিছু বন্ধু বান্ধব জোগাইলেন পাঁচ ছয় জন। পাঁচ ছয় জনকে নিয়ে একটা প্ল্যান করলেন যে কাব ইবনে আশরাফ যে নবীকে গালি দেয়, যে নবীর বিরুদ্ধে কবিতা লেখে, ওই লোকটাকে মারতে হবে। তোমরা একমত? কয় একমত। তাহলে এই মুহূর্তে আমরা কাব ইবনে আশরাফের কাছে যেতে হলে আমরা নবীর বিরুদ্ধে কিছু কথা বলবো। তো একজন গেট থেকে পারমিশন নিছে, আমি কাব ইবনে আশরাফের সাথে দেখা করতে চাই। ওনারা কয়জন জানি একসাথে হইছেন? পাঁচ ছয় জন, পাঁচ থেকে ছয় জন লোক সাহাবী। তো একজন গেছে সেই কাব ইবনে আশরাফের কাছে যে আমরা, উনি তো নেতা, ওনার সাথে আমরা কিছু কথা বলবো। তখন বডিগার্ড সহ আরো কিছু গার্ড সহ অনেক মানে ওনার সিকিউরিটি গার্ড আরো পাঁচ ছয় জন সহ ওনাকে ধরে নিয়ে গেছে। একজন সাহাবীকে কি নিয়ে গেছে? ধরে নিয়ে গেছে। কারণ কাব ইবনে আশরাফের জীবনের নিরাপত্তা নাই, এই জন্য ওনাকে গার্ড দেওয়ার জন্য অনেক লোক রেডি আছে। কাব ইবনে আশরাফের বডিগার্ড এবং তার সিকিউরিটি গার্ড সবাই মিলে ওই একজন মুসলমানকে কাব ইবনে আশরাফের কাছে নিয়ে গেছে। আয়সা বলতেছে, বস, আপনার সাথে একজন দেখা করতে চায়। তখন কাব ইবনে আশরাফ বলছেন, কি জন্য বলো? কয়, নেতা, মোহাম্মদ যেদিন থেকে মদিনায় আইছে ওই দিন থেকে আমাদের জীবনটা তামা তামা, তেজপাতা। কয়েকদিন পর পর যুদ্ধ করতে হয়, কয়েকদিন পর পর মক্কা থেকে ওনাদের লোকেরা আসে, সাহাবী নামে মক্কা থেকে মোহাম্মদের লোকেরা আসে, আইসা আমাদের ঘর বাড়ি দখল করতেছে, আমাদেরকে বলতেছে তোমাদের কে আছো, তোমাদের এই মুসলমান ভাই আসছে, তাকে একটা ঘরের ব্যবস্থা করে দাও। তো আমরা মুখ শরমে জায়গাটা দিয়ে দিতে হয়। অতএব মোহাম্মদের আসার কারণে আমরা বিরাট বিপদে আছি। মোহাম্মদের এই দেশের বাগানোর জন্য আমরা প্ল্যান করতেছি। এই প্ল্যানে আমি জানি আপনি মোহাম্মদের বিরুদ্ধে আছেন, আমরা আপনার সাথে এক হয়ে কাজ করতে চাই। আসলে কি এরকম মনের কথা না মুখের কথাটা? তার লগে মিলতে হইব না? মিলছে। কয় হ্যাঁ, আমিও তো এটাই চাই। কয় হ্যাঁ, তাহলে কি করা? তখন ওই মুসলমান দলের একজন সাহাবী বলতেছে যে আপনার কথার সাথে আমি যেমন একমত, আমার সাথে আরো পাঁচ ছয় জন লোক আছে, তারাও একমত। আমরা আসেন একসাথে একটা প্ল্যান করি কিভাবে মোহাম্মদকে মারা যায়।
কিভাবে মোহাম্মদকে কি করা যায়? কয় হ্যাঁ ঠিক আছে। আস্তে করে তারা দুস্তি পাতলো, হ্যাঁ ঠিক আছে, তোমার লাগে আমার লাগে মিল আছে। এই মুসলমানদের পাঁচ ছয় জন সাহাবী কাব ইবনে আশরাফ যে নবীকে গালি দিছে তার সাথে মিল হয়ে গেল। একদিন দুই দিন আসা যাওয়া করে, চা খায়, পান খায়। হঠাৎ একদিন মোহাম্মদ ইবনে মাসলামা আনসারি বলতেছেন যে কাব ইবনে আশরাফ, আপনি তো অনেক ধনী মানুষ, আমরা মুসলমান, আমরা গরিব, আমাদেরকে কিছু যদি খাদ্য দিতেন তাহলে খাদ্য খাইলে আমাদের কিছু উপকার হতো। কাব ইবনে আশরাফ বলতেছে, আমি তো মাংনা কোনো খাবার দিই না, তাহলে কি দিতে হয়? বা যদি তোমরা আমার কাছে কিছু বন্ধক রাখো তাহলে এর বিনিময়ে আমি খাবার দিব। এখন মুসলমানরা বলতেছে আমাদের কাছে তো বন্ধক রাখার মতো কিছুই নাই। কয় না, কিছু না একটা দিতে হবে। কয় তাহলে আমি দিতে হলে আমাদের কাছে একটা জিনিস আছে, আমাদের কাছে এক বস্তা অস্ত্র আছে। বুঝেন না মনে হয়? এক বস্তা কি আছে? কারণ কাব ইবনে আশরাফকে মারতে হইলে ঘুষিয়ে কোনো মারা যেত না, কি দিয়ে মারতে হবে? অস্ত্র দিতে মারতে হবে। এখন উনি যেহেতু বন্ধক চাইছে, তাহলে বন্ধকটা কি দেওয়া যায়? তখন প্ল্যান করছে যে আমরা দিব কি, তো অস্ত্র নিয়ে তো ওনার কাছে আসতেই হবে, কিন্তু এভাবে তো স্বাভাবিকভাবে অস্ত্র নিয়ে যাওয়া যাবে না, কারণ বডিগার্ড আছে। এখন সিস্টেম মতো করা হয় ঠিক আছে, তোমরা যেহেতু মুসলমান, তোমরা যুদ্ধ করো, তো তোমাদের অস্ত্রের আমার প্রয়োজন আছে, আমি মোহাম্মদের মারতেই হোক, এই অস্ত্র আমার দরকার আছে, তাহলে তোমরা অস্ত্র নিয়ে আসো, তার বিনিময়ে আমি তোমাদেরকে খাদ্য দিব। তখন মুসলমান পাঁচ ছয় জন মিলে সেখানে নেতৃত্ব দিয়েছে মোহাম্মদ ইবনে মাসলামা। ওনারা অনেকগুলো অস্ত্র নিছে, অস্ত্র নিয়ে রওনা দিছে। রওনা দিতে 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 এই কাব ইবনে আশরাফ যে নবীকে গালি দিছে তার কাছে, তার বাড়ির কাছে আইসা পড়ছে রাত্রেবেলা। কথা কথা রাত্রে আটটা নয়টা বাজে। রাত কয়টা বাজে? এখানে রাত্রে আটটা নয়টা বাজে একটা বস্তা করে, বস্তার মধ্যে কি আছে? অস্ত্র। গেট মারা, সিকিউরিটি গেট, যাইতে পারবে না এত রাত্রে, ও বৈধ না। আমাদের বস, আমাদের নেতার জীবনের উপরে হুমকি আছে, আমাদের এই বসে এই সময় তোমাদের লগে দেখা করতে দেওয়া হবে না। তখন ডাক দিছে কাব ইবনে আশরাফ, এই নেতা, আমরা আপনার কাছে দেখা করতে আইছি। এখন ওই কাব ইবনে আশরাফ সে মুসলমানদের শত্রু, সে দুশ্মন, নবীর দুশ্মন। তার বিবি তিনতলা থেকে ছাদ থেকে নজর করে দেখে পাঁচ ছয় জন লোক আইছে। বলছে যে না, আমার স্বামীকে তোমাদের সাথে এই রাতের বেলা দেখা করতে দিব না।
তখন এখান থেকে আওয়াজ এসেছে, আমরা কি দূরের মানুষ নাকি? আমরা তো কাছের লোক। মোহাম্মদ ইবনে মাসলামা বলতেছে, আপনি কাব ইবনে আশরাফ, উনি আমাদের দোস্ত মানুষ, উনি আমাদের নেতা, ওনারা আমাকে একটু উপরের থেকে দেখতে পান। তখন কাব ইবনে আশরাফ জানলা দিয়ে উকি মেরা দেখে এই লোকের লোকের তো ওনাদের সাথে কি হয়েছে, একটা চুক্তি হয়েছে। না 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 ঠিক আছে, তারপরে ছাড়ো, তারপরে কি করো। তখন এই মোহাম্মদ ইবনে মাসলামা বলতেছে, আজকে রাত্রে একটা প্ল্যান করতে হবে, আপনি নিচে নামেন। মোহাম্মদের মারার জন্য আজকেই সুবর্ণ সুযোগ, আজকের পরে আর কি পাওয়া যাবে না, সুবর্ণ সুযোগ পাওয়া যাবে না, আপনি নিচে নামেন। কয় তাই নাকি? কয় হ, আপনি নিচে নামেন, আমরা পাঁচ ছজন আইয়া গেছি, এখানে অস্ত্র আছে, আজকে কি আমরা সারতে হবে। তো কাব ইবনে আশরাফ আস্তে আস্তে করে নিচে নামছে, নিচে নাইমা তাগলকে রওনা দিছে। গোপনে একটা জায়গা, একটা বাগানের মধ্যে একা একা হয়েছে। মুসলমান কয়জন? পাঁচ ছয় জন, পাঁচজন বা ছয়জন বর্ণনা আছে, পাঁচজন অথবা ছয়জন। তারা তো প্ল্যান করে মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যা কিছু কথা বলে তারে কোথায় আনছে, বাইর করে আনছে। এমন মিলে এখন আনছে। এখন কিভাবে বস্তার থেকে কিভাবে ইয়া বাইর করে, বস্তার থেকে অস্ত্র বাইর করতে একটু সময় লাগবে না, তো বস্তা থেকে অস্ত্র উনি আপাতত বাইর করে না। একজন হঠাৎ করে ওই কাব ইবনে আশরাফের মাথার কাছে যায় দেখে তার মাথা, সে তো অনেক ধনী লোক, মাথার মধ্যে অনেক দামি তেল ব্যবহার করছে। তো বলছে মাথার কাছে যায় বলে, নেতা আপনার মাথার মধ্যে যে দামি গ্রান তেল, এত দামি তেল তো আমার জীবনে চোখেও দেখি না, তো যদি অনুমতি দেন তাহলে মাথাটাও বানিয়ে দেই, আর মাথার মধ্যে যে চুল আছে, চুলের মধ্যে যে গ্রান, এই গ্রানটা একটু শুঙ্গি, তা সমস্যা নাই। আর যারা দুনিয়াবি নেতা তারা একটু ফার্ম দিলে কি হয়, ফুলে। দুনিয়াবি নেতারা ফার্ম দিলে কি হয়, ফুলতেছে। এখন কাব কাব ইবনে আশরাফ তো ফুলে গেছে যে আমি তো নেতা, আমার চুলের প্রশংসা করে, আমার মাথার তেলের প্রশংসা করে, আমার বিবির প্রশংসা করে। একজনে কইতেছে, কয় বিবি আপনার বউটা তো অনেক সুন্দর, কয় দেখতে হবে না বেটা। আরেকজনে কয় আপনার বডিটা তো হ্যান্ডসাম, আপনার বাড়িটা খুব সুন্দর, নেতা হইলে আপনি মিয়া, কি এর মোহাম্মদ, আজকে তারা খতম করে দিতে হবে। পাম্পটি দিছে তো কাব ইবনে আশরাফ বললে গেছে, কয় হ্যাঁ ঠিক আছে। তখন এই মুহূর্তে কিছু খাবার টাবারও আনছে, একটু পানি টানি খাইছে, কয় আমি একটু মজা মাস্তি করি।
তখন কাব ইবনে আশরাফরে মদ খাওয়াইছে। কি খাওয়াইছে? কয় মদ খান, আর একটু মজা মাস্তি করে লই আয়েন। তখন মদ টদ খাইয়া আসতে করে একটু যখন ওনার জিমানি আসছে, আর এদিক দিয়ে একজনে মাথা বানিয়ে দিতেছে, আর ওই সময় কল্লাটা এভাবে পিছে করে রাখে, মানে চুলটা বড় তো, চুলের মধ্যে টান দিয়ে ধরে এভাবে যখন মাথাটা গল্লাটা এরকম করছে, আর ওদিক দিয়ে আস্তে করে দুইজনে দুইটা তরোয়াল নিয়ে মানে ছুরি নিয়ে কোবাইয়া কাব ইবনে আশরাফকে জাগার মধ্যে শেষ করে দিচ্ছে। মোহাম্মদকে গালি যারা দিছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা গালি দেয়, তাদের শাস্তি এটাই হয়ে থাকে। কথা কি বুঝাইছে? রাসূলকে যে ব্যক্তি গালি দিবে, যদিও নাকি সে মুসলমান হয়, তার শাস্তি এই কাব ইবনে আশরাফের মতোই হবে। যদি এটা না হয়, তাহলে আমরা যারা আছি, আমরা যদি প্রতিবাদ না করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামে জ্বালাবে। কারণ আল্লাহর নবী পৃথিবীতে না আসলে পৃথিবী হতো না। আমরা আল্লাহর নবী আমাদের কাছে আসার কারণে আমরা আখিরি জামানার নবীর উম্মত আমরা হইছি। যদি নবী না আইতো তাহলে কি আমরা আখিরি জামানার উম্মত হইতাম? আল্লাহরে চিনতাম, দিন চিনতাম, ইসলাম চিনতাম, কিছুই তো জানতাম না, জান্নাত চিনতাম না, জাহান্নাম চিনতাম না। তাহলে আমাদেরকে জান্নাত, জাহান্নাম, আল্লাহ, ইসলাম, হাসর, নাসর, কিয়ামত এগুলা শিখাইছে কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে উনি কি আমাদের জন্য রহমত না? এটাই বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহর নবী আমাদের জন্য রহমত। সেই রহমতের নবীকে যদি কেউ গালি দেয়, তাহলে আমাদের মনের ভিতরে, দিলের ভিতরে যদি জজবা না হয়, তাহলে বুঝতে হবে আমরা সুবিধাবাদী মুসলমান। হাদিসের মধ্যে আরেকটি ঘটনা এরকম বর্ণিত আছে। রাসূলের একজন সাহাবী অন্ধ সাহাবী ছিলেন। রাসূলের একজন অন্ধ সাহাবী, তার একটা কৃতদাস ছিল বা দাসী ছিল। তাকে ক্রয় করে আনার পরেই দেখতে পায় যে ওই দাসীটা সব সময় মোহাম্মদকে গালি দেয়। নাউজুবিল্লাহ বলে। সব সময় নবীকে কি দেয়? অন্ধ সাহাবী বলতেছে, দেখো মোহাম্মদের গালি দিও না। গালি দিলে কি হইব? কয় না দাই দিও না, আমি মোহাম্মদের মহব্বত করি, আমার বংশ মোহাম্মদকে মহব্বত করে, আমরা মহব্বত করেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঈমান আনছি, অতএব তুমি যাই কিছু করো আমাদের নবীরে কি দিও না, গালি দিও না।
আবার পরের দিন আবার মোহাম্মদকে গালি দেয়, মানে নবীকে গালি দেয়, আবার নিষেধ করে, আবার গালি দেয়, আবার নিষেধ করে, আবার কি দেয়? গালি দেয়। এরকম যখন গালি দিতেছে, তো একদিন হঠাৎ করে ওই অন্ধ সাহাবী প্ল্যান করে ওনার দাসীর কাছে গেছে। দাসীর কাছে, আগের যুগে দাসীদেরকে স্ত্রীদের মতো ব্যবহার করা যায়, যাইতো। তখন দাসীকে যখন তার সাথে যাবে, কথা বলবে, তো তার সাথেই ছিল একটা ছুরি বা তরোয়ার। আগের যুগে এটা বৈধ ছিল, নিজের কাছে একটা ছুরি রাখা কি আছে, এটা কোনো ব্যাপারই না, নিজের নিরাপত্তার জন্য এটা কি ছিল? ছিল জায়েজ ছিল, বা এটা সামাজিকভাবে এটা প্রথা ছিল, প্রত্যেকের কাছে একটা অস্ত্র ছিল। তো অন্ধ সাহাবী, ওনার কাছে যেহেতু অস্ত্র আছে, এখন ওনার দাসীকে কাছে আইনা যখন উনি কাছে আনছে, সাথে সাথে ওনার পেটের ভিতরে ছুরি ঢুকিয়ে দিচ্ছে। অন্ধ, অন্ধ সাহাবী কি ছিল? অন্ধ, কিন্তু তিনি ওনার পেটের ভিতরে ছুরি ঢুকাইয়া এভাবে চাপ দিছে, টান দিয়া ওনার পেটের নাড়ি ভুড়ি সব কি করে ফেলছে, বাইর করে ওখানে মারা গেছে। পরবর্তীতে ঘটনাটা প্রকাশ পাইল যে কে একজন দাসী দাসীকে মেরে ফেললো, কে মেরে ফেললো? এখন কেউ তো শিকার যায় না, কে মারছে এটা কি শিকার যায়? এখন শিকার তো যায় না। নবীজির কাছে বিচার গেল যে হে নবী, একজন দাসীকে মেরে ফেলা হয়েছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে ডাকলেন যে এই মেয়েটাকে বা এই মানুষটাকে কে মারলো? তো কেউ স্বীকার যাইতে চায় না প্রথম। পরবর্তীতে ওই রাসূল বলতেছেন, তোমরা যদি কেউ স্বীকার না যাও তাহলে কিভাবে স্বীকার করতে হয় সেটা আমি জানি। যদি আমি কোনোভাবে বুঝতে পারি তাহলে আমি কিন্তু গল্লা খালাই দেব। কারণ একজনকে মারার শাস্তি হলো মৃত্যুদণ্ড। একজনকে কেউ মারলে তার শাস্তি কি হবে? মারা। কেউ মারলে কাউকে মেরে ফেলা হবে, এটাই শাস্তি। তখন ওই অন্ধ সাহাবী দাঁড়াইছে, কাঁপতে কাঁপতে দাঁড়াইছে, দাঁড়াইয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমিই মারছি। তো তুমি তোমার দাসীকে মারছো কেন? আমি আমার দাসীটাকে মারছি এই কারণে যে আমার দাসীটা আমি কিনে আনার পরে প্রতিদিন সে আপনাকে গালি দেয়, প্রতিদিন সে আপনাকে কি দেয়? আপনাকে গালি দেয়। অতএব আমরা তো সবকিছু সহ্য করতে পারি, কিন্তু আপনার উপরে একটা মাছি বসবে সেটা আমি সহ্য করতে পারি না। আপনাকে গালি দিছে, ওনাকে বুঝাইছি, আবার গালি দেয়, বুঝাইছি, আবার গালি দেয়, বুঝাইছি, কোনো বুঝ মানে না, বারবার খালি আপনাকে গালি দেয়। অতএব তার শাস্তি হিসেবে আমি দেখছি যে না, এটা রাখলে ভেজাল আছে, এটারে রাখলে কি আছে। এই জন্য নবীকে যারা অবমাননা করবে তাদের শাস্তিটা এমনই হবে।
মৃত্যুদণ্ড। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে অন্ধ সাহাবী, তুমি যে আমাকে গালি দেওয়ার কারণে তোমার বাদীটাকে মেরে ফেলছ, এর বিনিময়ে তোমার কোনো শাস্তি হবে না। সুবহানাল্লাহ। এর বিনিময়ে তোমার কি হবে না? তোমার কোনো শাস্তি নাই, কারণ তুমি যা করেছ ইসলামের বিধানটাই পালন করেছ। আল্লাহ তাআলা কোরআনে কারিমে সূরাতুল আহজাবের সাতান্ন নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই যারা আল্লাহকে এবং আল্লাহর নবীকে গালি দেয়, যারা আল্লাহকে এবং আল্লাহর নবীকে কি দেয়, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ তাআলা তাকে দুনিয়া এবং আখিরাতে লানত দান করেন। দুনিয়া এবং আখিরাতে কি দান করেন? আল্লাহকে এবং আল্লাহর নবীকে গালি দেওয়া, এটা বড় মারাত্মক অপরাধ। যদি কোনো মুসলমান আল্লাহকে গালি দেয়, নবীকে গালি দেয়, কটূক্তি করে, এটা সবচেয়ে বড় অপরাধ। এটা সবচেয়ে কি অপরাধ? বড় অপরাধ। কেন? আমরা হলাম মুসলমান। মৃত্যুর পরে আমরা যখন কবরে চলে যাব, তাহলে আমাদের বিশ্বাস এবং হাদিস শরীফে বর্ণিত আছে, প্রত্যেকটা মানুষ যখন মারা যাবে তখন মৃত্যুর পরে তাকে তিনটা প্রশ্ন করবে। কয়টা প্রশ্ন করবে? একটা হবে মা রব্বুকা, আরটা হবে ওমা দিনুকা, আরটা হবে ওমা নাবিউকা, তোমার নবীকে। তখন তিনটা প্রশ্নের মধ্যে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো নবী সম্পর্কে। হাসরের ময়দানে সকল মানুষগুলো গরমের তৃষ্ণায় পানির জন্য হাহাকার করবে, পানির চাইবে যে আমাকে পানি দাও, পানি দাও। তখন পানির জন্য পৃথিবীর হাসরের ময়দানে কোথাও পানি থাকবে না, একমাত্র পানির ভান্ডার থাকবে মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে, হাউজে কাউসার। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আতাইনা কাল কাউসার, হে নবী আমি আপনাকে হাউজে কাউসারের পানি, আমি আপনাকে হাউজে কাউসার দান করছি। তাহলে হাউজে কাউসার থেকে আপনি আপনার উম্মতদেরকে, যারা আমাকে নবী হিসেবে বিশ্বাস করেছে, ইসলামকে বিশ্বাস করেছে, আপনি তাদেরকে এই হাউজে কাউসারের পানি খাওয়াইতে পারবেন। তাহলে হাসরের ময়দানে পানি খাওয়াইব কি?
মৃত্যুর পরে কবরের মধ্যে তিনটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হবে কি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমার একটা অংশ আছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর হলো কি, আমরা যেমন আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহর অবমাননা যেমন এটা অপরাধ, ঠিক কেউ যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেয় তাহলে সেটাও কি কালিমার উপরে সে গালি দিল। যে নবীকে গালি দিল সে কোথায় গালি দিল? কালিমাকে গালি দিল। একটা আজান শুদ্ধ হতে হলে নবীজির নাম ছাড়া এই আজানটা শুদ্ধ হয় না। কি বলেন? আজানের মধ্যে নবীজির নাম নাই, একামতের মধ্যে নবীজির নাম নাই, তাহলে আজানটা শুদ্ধ হইতে হলে নবীজির নামটা লাগবে, একামতটা শুদ্ধ হইলে নবীজির নাম লাগবে, নামাজটা শুদ্ধ হইতে হলে নবীজির নাম লাগবে। আমার আর আপনার জিন্দিগি, আমার আর আপনার জিন্দিগি শুদ্ধ হওয়ার জন্য নবীজির আদর্শ লাগবে। আর মৃত্যুর পরে যখন কবরে শোয়াই দিবে তখন কি বলে? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। মৃত্যুর সময়ও আপনার আমার আদর্শ লাগবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে যেই লোকটার আদর্শ আমাদের জীবনের পুরাটা জীবনের মধ্যে বাস্তবায়ন থাকে, যাকে ভালোবেসে দাড়ি রাখলাম, যাকে ভালোবাসে টুপি রাখ টুপি পরলাম, যাকে ভালোবাসে ইসলাম গ্রহণ করলাম, ওই লোকটাকে যদি কেউ গালি দেয় তাহলে তো আমরা তাকে সহ্য করতে পারা না, পারা তো ঠিক মানে এটা তো বরদাস্ত করা যায় না। এই জন্য সারা বিশ্বের মধ্যেই দেখা যায় সুযোগ পাইলেই নবীকে গালি দেয়, কোরআনকে গালি দেয়, ইসলামকে ধ্বংস করে দেওয়ার জন্য বিভিন্ন কথা বলে। তো আমরা মুসলমান হিসেবে অবশ্যই তাদেরকে মন থেকে ঘৃণা করা উচিত। ভারতের যে হিন্দু পুরোহিত আমাদের নবীকে গালি দিছে, আসলে হিন্দুরা দুই প্রকার, বলেন কয় প্রকার? এক ধরনের হিন্দু হলো সনাতন ধর্ম অবলম্বী, যারা ধর্ম মানে, আর কিছু হিন্দু আছে উচ্ছৃঙ্খল, যারা মুসলমানকে ধ্বংস করার জন্য পায়তারা করে। তাহলে হিন্দু কয় প্রকার হইল? একটা হিন্দু হইলো ধর্ম অবলম্বন করে, ওনারা ওনাদের ধর্ম পালন করে, ওনারা ওনাদের ধর্ম অনুযায়ী চলে। আর আরেক ধরনের হিন্দু আছে যারা মুসলিমকে শেষ করে দেওয়ার জন্য, মুসলমান ধর্মকে শেষ করে দেওয়ার জন্য তাদের প্ল্যান প্রোগ্রাম এভাবে এভাবে করতে হবে। এই জন্য যদি মসজিদ ভাঙতে হয় মসজিদ ভাঙে, এই জন্য যদি মুসলমান ফুরাইলে তো ফুরাই দিয়া লাই, যা ইচ্ছা তাই করে। তো আমরা মুসলমান হিসেবে কি এই বিষয়টাকে আমরা মেনে নিতে পারি? এটা তো আমরা মানতে পারি না। এজন্য আমরা মন থেকে ঘৃণা করি যারা আমাদের নবীকে গালি দিবে। আমরা ভারতের সরকারের কাছে আবেদন জানাতে পারি যে যে আমাদের নবীকে গালি দিছে তার দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, আর নতুবা সারা বিশ্বের মুসলমান থেমে থাকবে না, আন্দোলন চলবে। এরকম পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে প্রত্যেকটি মুসলমানদের হৃদয়ের মধ্যে যে আগুন জ্বলবে, সে আগুন কিন্তু হিন্দুরা থামাইতে পারবে না।
তো আল্লাহ তাআলা আমাদের নবীর মহব্বত আমাদের দিলের ভিতরে বড়াইয়া দোক, বলেন আমিন। নবীর প্রেমের মাস রবিউল আউয়াল মাসে নবীকে নিয়ে কটূক্তি করেছে, আল্লাহ তাআলা যারা করেছে তাদেরকে গায়েবী ভাবে তাদেরকে আযাবের ব্যবস্থা করে দেখ, বলেন আমিন।